আসসালামু আলাইকুম। এই চলে আসলাম সেই বিখ্যাত সেই অ্যাডাল্ট কলেজের সেই ঠাটা চত্বরে। দেখেন এই গত গতদিন ঠাটা পরে অ্যাডাল্ট কলেজের ভিতরে একটা মেহগনি গাছের কি অবস্থা দেখেন, পুরা গাছটা একদম উপর থেকে শেষ পর্যন্ত ফাইরে গেছে একদম। এটা অবিশ্বাস্য একদম, মানে কিভাবে হলে এটা আসলে বোঝা কঠিন। তো এইখানে এসে এই গাছের চলটা দেখেন কিভাবে খেয়ে ফেলছে।
কি লিখিতেছে এখানে?
এই গাছের চলটা খেয়ে বলতেছে যে অনেকেরই রোগ সারে যাচ্ছে, তারপরে হচ্ছে যারা বিয়ে হচ্ছে না তারা নাকি খাইলে বিয়ে হবে, এখানে এখান থেকে ধুয়ে পানি খাচ্ছে নিয়ে।
হ্যাঁ,
কিন্তু আসলে এটা সম্পূর্ণ গুজব। তবে অবশ্যই সকল ক্ষমতার মালিক আল্লাহ তাআলা।
বুঝবি তো।
যদি কোনো কিছু চাইতে হয়, কোনো কিছু প্রয়োজন হয়, তাহলে আল্লাহ তাআলার কাছেই চান।
হুম।
এই গাছের কোনো ক্ষমতা নাই, গাছকে সৃষ্টি করছেন মহান আল্লাহ, তাহলে এই গাছের কেন ক্ষমতা থাকবে? যদি চাইতে হয় তাহলে সেই মহান আল্লাহ তাআলার কাছেই চান। তো অবশ্যই এই ধরনের গুজবে কেউ কান দিবেন না। এই গাছের পানি খেয়ে কোনো কিছু হয় না, বা এই চলটা খেলেও কোনো কিছুই হবে না। তো যারা দেখতে চান যে আল্লাহ তাআলার মানে প্রাকৃতিক পাওয়ার কতটা শক্তিশালী হয়, তাহলে সেটা দেখতে পারেন। সেটা দেখে নিজে থেকে আপনি আত্মসংযম হতে পারেন, মানে সংশোধিত হতে পারেন যে পাপ কাজ থেকে সরে আসেন। এই জিনিসটা দেখেন আসলে কোনো মানুষের কোনো মেশিনের দ্বারা মানে এই পুরা গাছটা এত এইভাবে মানে দুই ভাগ করে ফেলছে, এটা কত পরিমাণ শক্তির দরকার, কি পরিমাণ শক্তি হইলে পরে প্রয়োগ করলে পরে এই গাছটা এভাবে দুই ভাগ হয়ে যায়। এটা আল্লাহ তাআলার একটা কুদরতের মাধ্যমে এটা করেছে। তো সত্যি আমি দেখছিলাম না, আমি আজকে আসলাম, দেখে আমি সত্যি অবাক হলাম। আল্লাহর এটাও আল্লাহ একটা নিদর্শন দেখালো আল্লাহ যে আমি পারি, তার মানে অসীম ক্ষমতা, সেটার একটা নিদর্শন। তো যদি কেউ দেখতে চান বাস্তবে তাহলে চলে আসবেন অ্যাডাল্ট কলেজের এই ভিতরে মেন গেট দিয়ে প্রবেশ করলে হাতের বামেই দেখতে পারবেন এই গাছটা। এখানে লেখা আছে যে মানে কেউ এই এই গাছের কোনো ক্ষমতা নাই, যদি কোনো কিছু চান তাহলে আল্লাহ তাআলার কাছে চাবেন। তো কেউ বিভ্রান্ত হওয়ার কোনো কিছু নাই, আসেন, দেখেন, শিক্ষা নেন। এখান থেকে কোনো কিছু চাওয়ারও দরকার নেই, কোনো পাওয়ারও দরকার নেই। ধন্যবাদ, ভালো লাগলে একটা শেয়ার করবেন।